Ronitas food প্লেসে সকল বন্ধুকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য পিঠের একটি রেসিপি নিয়ে। পিঠে বলতে আমরা সাধারণত পুলি পিঠে, চিতই পিঠে, যে কোনো মিষ্টি জাতীয় পিঠের কথাই আগে সবার প্রথমে মনে পড়ে। তো আজকে এইসবের থেকে একটু আলাদা ধরনের পিঠে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Chita pitha অথবা ছিটা রুটির একটি রেসিপি। মাত্র ২টি উপকরন দিয়ে আপনারা এটা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। শীতের সকালে এটি নলেন গুড় অথবা যে কোনো নিরামিষ আমিষ তরকারি দিয়ে আপনারা অনায়াসে সার্ভ করতে পারবেন। এটি বানানো কিন্তু খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা কিন্তু 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল ছেঁকে চালগুলোকে দিয়ে দেব। সমস্ত চালগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, আমি এরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি পেস্টটা কিন্তু কতটা স্মুথ হয়েছে। এখানে আতপ চাল ভিজিয়ে করেছি, আপনারা কিন্তু চাইলে বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। সমস্ত পেস্টটা দিয়ে আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। নুনটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে সামান্য কুসুম গরম জল অ্যাড করে দেব। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম জল অ্যাড করবেন। জলটা কিন্তু খুব ঠান্ডাও হবে না, আবার খুব গরমও হবে না। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই রকম ঘনত্বের ব্যাটারটা কিন্তু আপনাদেরকে গুলে নিতে হবে, অনেকটা কিন্তু চিতই পিঠার ব্যাটারের মতনই। এবার আমি এটাকে 15 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেস্ট রেখে দেব। 15 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। এবার আবারও একটু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আপনারা যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে করেন সেক্ষেত্রে 15 মিনিট পর যদি আপনাদের মনে হয় যে আর একটু জলের প্রয়োজন হবে, তো সেখানে আপনারা একটু জল অ্যাড করে দেবেন। অবশ্যই কিন্তু কুসুম গরম জল অ্যাড করবেন। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম পাতলা হয়েছে। ব্যাটারটাকে একটু পাতলা করেই গুলতে হবে।
তো এবার আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটাকে কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নেব। এবার আমি এর মধ্যে খানিকটা তেল ব্রাশ করে দেব। এইভাবে প্যানের চারিদিকে আমি একটা ব্রাশের সাহায্যে তেল মাখিয়ে নিলাম। এবার যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে এইরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে নেব। দেখুন দেওয়াটা কিন্তু খুবই সহজ, জাস্ট এরকমভাবে ওপর থেকে ছিটিয়ে একটু দিলেই হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখেছি। দেখুন ব্যাটারটা কিন্তু ওপর দিয়ে অনেকটা শুকিয়ে এসেছে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি ঠিক এইরকমভাবে রুটিটাকে একটু ছাড়িয়ে নেব। দেখুন খুব সহজে কিন্তু প্যান থেকে উঠে আসছে। এবার এটাকে আমি এইরকমভাবে ভাঁজ করে দেব। দেখেই নিলেন অনায়াসে কিন্তু প্যান থেকে রুটিটা উঠে আসলো। এবার দুদিকটাকে এরকমভাবে একটু সেঁকে নেব। তো দেখুন আমার এই রুটিটা কিন্তু হয়েই গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি আবারও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি। একই রকমভাবে কিন্তু আমি এই রুটিটাকেও বানিয়ে নেব। আমরা অনেকেই এটাকে Chita Ruti অথবা Chita pitha বা জালিদার পিঠা বলে থাকি। তো এইরকমভাবে যদি রেসিপিটা তৈরি করা যায় তাহলে কিন্তু সবকটাই Chita pitha একদম পারফেক্ট হবে। তো দেখুন এটিও কিন্তু খুব সহজেই আমার তৈরি হয়ে গেল। তো এটিকেও আমি অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তো দেখুন তৈরি হয়ে গেছে আজকে Chita pitha অথবা ছিটা রুটির এই রেসিপিটি। দেখুন রুটিগুলি কতটা জালিদার হয়েছে আর কতটা নরম হয়েছে। শীতের সকালে আপনারা অনায়াসে এটি সার্ভ করতে পারেন। এরকমভাবে এই রেসিপিটি ফলো করলে কিন্তু যারা প্রথমবার পিঠা বানাবেন তারাও অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তো আপনারা অবশ্যই একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।